নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দুপুর 2টো বাজে। কালকে যে অমাবস্যার পুজো হয়েছিল আর মা ছিন্নমস্তা মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান ছিল, তার উপলক্ষে আজকে খাওয়া দাওয়া করা হবে। তো আমরা সপরিবারে চলে এসেছি সবাই খেতে এখানে। তো খুব ভালো খাওয়ায়, কিন্তু আমরা কোনো বছরই আসতে পারি না। তো এবছর ভাবলাম যে আসি। তো দেখো কত সুন্দর ব্যবস্থা করেছে এরা, একভাবে মানে লম্বা চেয়ার দিয়ে বসিয়েছে চেয়ার টেবিলে। তো খুব ভালো ব্যবস্থা করেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড় হয়েছে, খুব ভিড় হয়েছে। আমরা তো দাঁড়িয়ে আছি মানে খাবো বলে, কারণ সিট বুক করে থাকতে হচ্ছে, তা নাহলে কেউ বসে যাবে। বুঝতেই পারছো অনেক ভিড় তো। তো ছেলে মেয়ে ওরা এখনও এসে পৌঁছায়নি, আমি জায়গা আগে বসবো, ততক্ষণ ওরা আসছে। তো ছেলে আসেনি, আমি মেয়ে আর আমার পাশের বাড়ি মাসিমা বসেছে। তো দেখতেই পাচ্ছ বসে পড়েছি আমরা, আর খিচুড়ি দিতে শুরু করে দিয়েছে। তো সত্যি কথা বলতে কি, ঠাকুরের প্রসাদ যেমনই হোক না কেন খুব ভালো লাগে খেতে এবং খুব সুন্দর লাগে, তাই না? তোমরা কে খিচুড়ি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি ঠাকুরের ভোগ খেতে। একটা তরকারি দিয়েছে, আমড়ার চাটনি দিয়েছে, আর পায়েস আর বোঁদে দিয়েছে। খুব ভালো খাবার দিয়েছে এবং খাবারগুলোও খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। তো পেট ভর্তি করে খাবার খেয়ে নিয়েছি। আর খিচুড়ি খুব গরম ছিল, তার জন্য চামচটা নিয়ে গিয়েছিলাম। তোমরা তো জানো আমি কোনো অনুষ্ঠানে গেলে মানে বিশেষ করে ঠাকুরের প্রসাদ খেতে গেলে চামচটা নিয়ে যাই, কারণ গরম খেতে পারি না। তো খাওয়া হয়ে গেছে, এবার দেখতেই পাচ্ছ বাড়ি থেকে রওনা হয়েছি। তবে তার আগে আমি তোমাদেরকে ছিন্নমস্তা মায়ের মন্দিরে দেখাবো সকালের দিকটা। তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরোটাই দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি সবুজ সংঘ, সে সবুজ সংঘ যেখানে দুর্গা ঠাকুর হয় আমাদের, সেখানেই কিন্তু খাওয়ানো হলো। আর এটা হচ্ছে মন্দির, মায়ের মন্দির। দেখো কত সুন্দর লাগছে সকালের ভিউটা। রাতের ভিউটা এর আগের ভিডিওতে দেখিয়েছি, আর সকালের ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে, মানে সকালের ভিউটা দারুণ লাগছে কিন্তু। আর ওই স্টেজে আজকে গান হবে, অর্পিতা বিশ্বাস মনে হয় গানের আর্টিস্ট গান করবে। তো দেখতে আসবো না, কারণ রাতে আমার সময় নেই, কাজ আছে। আর খুব সুন্দর হয় গান, খুব সুন্দর হয়, প্রতি বছরই হয়, দারুণ হয় কিন্তু। মানে কোনো এক গানের আর্টিস্ট আসে প্রতি বছরই, সেখানে গান হয়, অনেক মানুষের ভিড় হয়, দেখেও অনেকে।
তো চলো বাড়ি পৌঁছে গেছি, এরপর একটু খেয়ে ঘুমিয়ে রেস্ট করব। আর এই যে বিকেল হয়ে গেছে দেখতে পাচ্ছ, সন্ধেবেলায় লেস নিয়ে বসে পড়েছি, একটা বিশাল বড় প্যাকেট, 50 টাকা দাম নিয়েছে, সবাই মিলেমিশে খাবো। আর এই যে দেখতে পাচ্ছ ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে খাবো তো ওই জন্য কুচি কুচিগুলো পড়ে আছে। আর এদিকে দেখো মেয়ে আমাদের চাউমিন বানিয়েছে, কত সুন্দর বানিয়েছে। সত্যি কথা বলতে কি আমার মেয়ে না খুব ভালো চাউমিন বানায়, ম্যাগি চাউমিন খুব সুন্দর বানায়, আমার থেকেও দারুণ সুন্দর বানায়। মানে আমি খুব একটা ভালো বানাতে পারি না, কিন্তু তবু আমার থেকে আমার মেয়ে খুব ভালো বানায়, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। ও দাদার জন্য আর ওর জন্য বানিয়েছে, আর আমি অল্প খাবো, কারণ আমি মুড়ি খেয়েছি এর আগে, বেশি খাবো না। হ্যাঁ, এগুলো খেলে অত, কারণ সকালে দুপুরের দিকে খিচুড়ি খেয়েছি, আবার এগুলো খেলে শরীরটা খারাপ করবে, তার জন্য বেশি খাবো না, অল্প খাবো। আর ওরা ভাই বোনে দুজনে খাবে। তো একটু পরেই আমার দু বোনপো আসবে, তাদের জন্য আবার পরে বানানো হবে, আগে দুজনে খেয়ে নে, তারপরে আবার ওদের নতুন করে আবার বানানো হবে। চাউমিনটা দোকানের মতো লাগছে, তাই না? কি বলো বন্ধুরা? চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।